আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। চলে আসলাম কে এস দেওয়ান ব্লগের নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাইকে কে এস দেওয়ান ব্লগে স্বাগতম। তো আজকে আমরা এই যে সামনে দোতলা ট্যুরিস্ট বাস, সেই বাসে করে হিমছড়ি সব জায়গায় যাব। তো ওই যে সামনে যে ট্যুরিস্ট বাস, সেই বাসে করে আমরা এখন যাব হচ্ছে হিমছড়ি, তারপরে হচ্ছে মানে ওই পাশে যতগুলো ট্যুরিস্ট জায়গা আছে সব জায়গায় ঘুরতে যাব। তো এখন এইখান থেকে আমাদের নিয়ে যাওয়া হবে চান্দের গাড়িতে করে পনেরো মিনিটের রাস্তা, সেইখান থেকে আমরা ট্যুরিস্ট বাসে উঠবো। তো এটা শুধু দেখানোর জন্য এখানে রাখছে। তো আমরা উপরে টিকিট কাটছি, এখন আমরা সেখানে যাব। তো চান্দের গাড়িতে বসে পড়েছি, কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে। সাড়ে আটটার ভিতরে গাড়ি ছেড়ে দেবে, এখন আটটা তেইশ বাজে। তো চলেন আপনাদের সাথে ঘুরে আসি। তো আমরা চান্দের গাড়ি বাসে তো এই যে পাশে দেখেন সাগর, পাড় দিয়ে রাস্তা।
এটি সব দেখতে পারো, মেরিন ড্রাইভ রাস্তা,
আমরা এখন কোথায় তারপর
মেরিন ড্রাইভ আবার সামনে হিমছড়ি, ইনানি বিচ, মেরিন ড্রাইভ, লাল কাঁকড়া।
সব আপনাদের দেখাবো। পরিবেশটা আসলে দেখেন কত সুন্দর।
এই গাড়ির ছাদে উঠলে এই যে পাহাড় এগুলা বাম সাইড।
তো আমরা এই যে ইনানি বিচ চলে আসছি। তো আমরা একটু পাহাড়েও চড়বো দেখি, চলেন। এই পাশে শুধু সমুদ্র আর সমুদ্র। এই ওর হাত ধরো, সরি। আমরা এখানে ওই পাশে যাব। সাগরের ভিউ আমার কাছে সবচেয়ে বেশি সাগরটাই বেশি ভালো লাগতেছে পাহাড়ের থেকে। আর এখানে দেখেন কত উঁচু উঁচু পাহাড়। তো সবাইকে এখানে তিরিশ মিনিট টাইম দিয়েছে, তিরিশ মিনিট পরে আবার চলে আসতে হবে গাড়িতে। চলো, কোন পাশে পাহাড়?
হিমছড়ি উঠলে
ঝর্ণা, পিকনিক, মেরিন ফিশ। তো আমরা পাহাড়ে চড়ার জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে তো অনেক ধরনের দোকানও আছে, কাপড়ের দোকান, হয়তো আরো অনেক কিছু দোকান আছে, এখন বন্ধ, মাত্র খুলতেছে তারা, মাত্র খুলতেছে। আমরা একটু পাহাড়ে উঠে আসি দেখি। তো এই যে পাহাড়ে ওঠার জন্য এই রাস্তা, আর ঝর্ণার দিকে আগে আমরা ঝর্ণাটা দেখে আসি।
ভিতরেও অনেক দোকান আছে, সবাই গুছাচ্ছে। অনেক উঁচু পাহাড়ি। কাঁচা আম উঠে গেছে এখনই। এখানে এখানে কাঁচা আম পাওয়া যাইতেছে। ঝর্ণার পানির শব্দ পাওয়া যাইতেছে। এই যে পানি প্রবাহিত হচ্ছে ঝর্ণার। ও মাই গড, দেখেন কত উঁচু পাহাড়। ও দেখেন ঝর্ণা, একদম হিমছড়ি ঝর্ণা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তো এত সুন্দর লাগে।
রাঙামাটি গেছি না কাপ্তাই, তোমার এরকম না হইলো বিশটা পাহাড় একখানে করলে একটা পাহাড় হইলো।
কত উঁচু পাহাড়।
হ্যাঁ।
ঝর্ণা দেখা শেষ, এখন আমরা একটু পাহাড়ে উঠি। সময় মাত্র আধা ঘন্টা, দেখি কতটুকু উঠতে পারি। আবার নেমেও আসতে হবে। চলেন যাই। সিনেমণি তাড়াতাড়ি চলো।
মেয়েটারে কি কয়?
ক্যাঙ্গারু
ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু,
তাড়াতাড়ি আসো আম্মু। এই যে সিঁড়ি, আসো, হাত ধরো। এই যে সিঁড়ি দিয়ে উঠবো, দেখি কতটুকু উঠতে পারি পাহাড়ের চূড়ায়। না উঠতে পারলেও অন্তত একটু ওঠার চেষ্টা করব।
লাইক করতে হবে, সাবস্ক্রাইব।
হ্যাঁ, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ, সবাইকে বলে দাও
তুমি বলে দাও।
লাইক আর সাবস্ক্রাইব।
তো এই যে অনেকটা উপরে উঠে গেছি, খুবই ক্লান্ত। দেখেন আশেপাশে পাহাড়, ওই যে ওরা উঠেও গেছে উপরে। আমি খুব ক্লান্ত হয়ে গেছি।
এইখান থেকে কিন্তু দূরে ওই যে সাগর দেখা যাচ্ছে পুরো, ওই যে সাগরের পানি আর আকাশ একসাথে মিশে গেছে, মনে হইতেছে আকাশ কোনটা সাগর কোনটা চিনাই যাচ্ছে না।
কোনোদিন আসিও না জানিও না।
ওই যে দূরে দেখে জুম করে দেখে, ওই যে দূরে ওই দেখেন সাগর, এখান থেকে স্পষ্ট বোঝা যাইতেছে একটু একবারে সাগর। আমরা একদম চূড়ায় চলে আসছি, আর কি যাওয়া লাগে কিনা জানি না। হিমছড়ি, ওই যে সাগর, আমরা একদম পাহাড়ের চূড়ায় চলে আসছি। ওই পাশে দেখেন আরো পাহাড় আছে, কি সুন্দর কৃষ্ণচূড়া গাছে ফুল ধরছে। এই দেখেন সাগর,
এই সমুদ্রের মাঝখানে কি দেখা যাবে সাদা সাদা।
মানে ঢেউয়ের সাথে কিছু একটা।
আর উঠবা? হ্যাঁ,
এই উঠে আমাদের অবস্থা খুবই খারাপ, অনেক অনেক খারাপ অবস্থা।
অবশ্যই খারাপ। পাহাড় আছি আমরা এখন।
আমরা এখন হিমছড়ি পাহাড়ে আছি, কিছুক্ষণের ভিতরে এখান থেকে নেমে যেতে হবে। সাড়ে নটা পর্যন্ত টাইম। ট্যুরিস্ট বাসে ওঠার একটাই সুবিধা যে একসাথে আপনি সব একসাথে দেখা মানে ভ্রমণ করতে পারবেন। আর একা একা গেলে কোন পর্যন্ত যাওয়া যেত একা একা গেলে, মানে যদি আমরা আলাদা বা যাইতে পারতাম, ও সবাই যেতে পারবে।
কোথায়? আমরা এই শেষ পর্যন্ত যাইতে পারতাম, সমস্যা আমরা একদম মেরিন ড্রাইভ পর্যন্ত যেতে পারতাম।
দেখেন এই যে এখানে আমরা মাত্র গাছ থেকে কেটে আনা, দেখেন একদম টাটকা, মাত্র যে কেটে আনছে তার প্রমাণ। এই দেখেন এটার এখানে কিন্তু এখনো কষও বের হয় নাই, মাত্র গাছ থেকে কেটে আনছে। তো এই ডাবগুলো একশো চল্লিশ টাকা করে কিনলাম, খুব সুন্দর অনেক বড় বড় ডাব। আমাদের এখানে যে ডাব পাওয়া যায় ওগুলো একটু ছোট তুলনামূলক, কিন্তু এখানে দেখেন এক একটা ডাব কত বড় বড়। যে আমরা ওইখানে খেয়েছি, খাচ্ছি।
নগদ কাটা এগুলা।
খুব ঠান্ডা ভিতরে না, অনেক ঠান্ডাও ছিল। আর জার্নির জন্য তো ডাব অনেক ভালো একটা জিনিস। যেগুলো আশালা ডাব সেগুলো দেখেন কত বড় বড়, দেখেন এত বড় বড় ডাব। এই তো আমরা আমাদের বাসে চলে গেছি উপরে দোতলায়। দেখেন উপর থেকে নিচের অংশ দেখা যাচ্ছে। হম সিনামণি দোতলা বাসে উঠে গেছে।
পিচ্ছি একটা পোলারে দেখলাম উল্টা এক সুন্দর করে ভিডিও বানাইলো। ওরা দশ টাকা করে দিছে, তোমরা মোবাইল নিয়ে গেছো। খুব সুন্দর ইয়া ডিএসএলআর।
আমরা নেক্সট স্টেশন ইনানি বিচে যাচ্ছি। এই যে দেখেন আমাদের রাস্তা যাত্রা পথ, যে আমার মামনি
আপনারা বাইরে কোনো ক্যামেরাম্যান দিয়ে ছবি তুলবেন না, গাড়ি মিস করবেন। এই যে আমাদের গাড়ির মধ্যে ক্যামেরাম্যান আছে, আপনারা যদি ছবি তুলতে চান ওনার থেকে নিতে পারবেন।
আমরা যাচ্ছি, রাস্তায় একটু খারাপ।
এখানে গাড়ির মধ্যে বসে বসে ছবি নিতে পারবেন।
এই যে আমরা চলে আসছি ইনানী বিচ। এখানে এখন গাড়ি থামবে,
আমরা ইনানি, ইনানি বিচে চলে আসছি। এটা হচ্ছে ইনানি বিচ।
মাইকিং করে বলা হয়েছে ইনানি বিচ।
আপনারা সবাই এগারোটা দশে চলে আসবেন।
চলে এসেছি আমরা ইনানী বিচ। চলেন নিচে যাই। এই তো ইনানী বিচ নামবো আমরা থেকে। সব টুরিস্টরা একসাথে নামতেছে। দেখি আনারকলি ফল। এখানে ইনানী বিচে অনেক ধরনের শপ আছে, দেখেন চশমার শপ, তারপর হচ্ছে ব্যাগ, অনেক কিছু শপ আছে। তো আমরা একটু পরে যাচ্ছি। আম বানানো হচ্ছে, আম বানানো খাবো আমরা। আনারকলি এগুলোর অবস্থা তো খুবই খারাপ।
বানান, জাল ছাড়া বানান।
আম বানাচ্ছে একদম নিখুঁত করে কেটে। এই যে আনারকলি ফল ভর্তা বানাচ্ছে,
যখন বর্ষা চলে যাবে আস্তে আস্তে।
এই যে
এটা করে
খাতো সবই
আনারসের দাম বেশি চাইছেন, তোমরা পঞ্চাশ টাকা বলছে।
খেয়ে বললো তো কেমন লাগে। আমরা ইনানি বিচ থেকে ছেড়ে এখন চলে যাচ্ছি কোথায়?
ব্রো
মেরিন ড্রাইভের দিকে। এখন কত বড় হোটেল এই জায়গার, সমুদ্র একদম নিকটে।
রেস্টুরেন্টে দেখছো লুঙ্গি পরে ঢুকতে দেয় না, লুঙ্গি পরে ঢুকে নিষেধ।
হুম, লুঙ্গি লুঙ্গি পরে ঢোকা নিষেধ, রেস্টুরেন্ট লুঙ্গি পরে ঢোকা নিষেধ।
হ্যাঁ হ্যাঁ, খাবার এলো। আরে ভাই কোনটা এটা
খুব সুন্দর। ওইখানে দিয়ে একটা ব্রিজ করতেছে না বাবা, ওই যে ওইটা
কোন এটা তুমি যেতে গেলে পুরো গাড়ি
উত্তাল নদী, উত্তাল সাগরের ঢেউ।
এই যে অ্যাক্সিডেন্ট করছে এই জায়গায়।
এখানে দেখেন পার্ক আছে বাচ্চাদের জন্য, ওয়াটার পার্ক, কত বড় ওয়াটার পার্ক। ওইখানে যাবা? কত বড় হোটেল।
সাজাইছে
এখানে শিল্পের জন্য
এটা কয়দিন আগে গাছ
সীমান্ত সৈকত রিসোর্ট। এদিকে একটু রাখলো তো তো।
যাওয়ার সময় নিতে পারবো।
আমরা টেকনাফ প্রবেশ করেছি। টেকনাফের বড় বড় পাহাড়, এই পাশে পাহাড় আর ওই পাশে সমুদ্র, দুইটাই একদম সৌন্দর্যে একাকার। অনেক বড় পাহাড়, কিন্তু নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাস হতো না এত সুন্দর জায়গা। আমরা এখন যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। দেখেন কি সুন্দর পরিবেশ। আমরা এখন চলে এসেছি জিরো পয়েন্টের এই জায়গায়। দেখেন কিরকম উত্তাল ঢেউ, সবাই চলে এসেছে। এই যে আমার মার জামা নাই। সিনা প্যান উপরে উঠায় নাও, প্যান উপরে উঠায় নাও। এই যে সিনা পা ভিজাইতে এসছে, কত বড় বড় ঢেউ। চলে আসবে, চলে আসবে, না আসলো না। আসবে, আসবে, আসতেছে। এই তো পা ভিজাইছি আমরা, দেখেন ঠান্ডা বাতাস, এখন তো খুবই গরম লাগতেছে, এখন ঠান্ডা লাগতেছে। প্যান ভিজে যাবে আম্মু, দাঁড়াও। একদম শেষ সীমানা জিরো পয়েন্ট পার্কের যেখানে দেখেন একটা টাইম ঘড়ি দেওয়া আছে, ঠিক আছে। তো এই শেষ সীমানা, তো একদম কক্সবাজারের মাথা থেকে জিরো পয়েন্ট পর্যন্ত অনেক সুন্দর ভিউ আপনাদের সাথেও শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা টাটা দাও, টাটা।